والصلاة والسلام على من لا نبي بعده. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق. উলামা জনতা ঐক্য পরিষদের উদ্যোগে জাতীয় প্রেস ক্লাবের সামনে আজকে এই মানববন্ধনে উপস্থিত সংগ্রামী তাওহীদি জনতা, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমে ইরশাদ করেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, তুমি পড়ো সেই মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। হে আমার ভাইয়েরা, এই নির্দেশের আলোকে প্রতিটি মুসলিম শিশুর জন্য সবার আগে আল্লাহ তাআলার পরিচয় এবং কোরআনের শিক্ষা হচ্ছে বাধ্যতামূলক। হে আমার ভাইয়েরা, আমরা জানি আমাদের এই বাংলাদেশ সাতাশি পার্সেন্ট মুসলিম জনসংখ্যার বাংলাদেশ। এই বাংলাদেশে মুসলিম জনসংখ্যার হিসাব অনুসারেও প্রত্যেকটি মুসলিম শিশু তার জন্য ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক হওয়া উচিত। কিন্তু আমরা কি দেখছি? আমরা দেখছি এখনো আমাদের দেশের জাতীয় সিলেবাসে প্রাথমিক বিদ্যালয়গুলোতে ধর্মীয় শিক্ষক নিয়োগকে বাধ্যতামূলক করা হয় নাই। উল্টো আমরা আরো দেখতে পাচ্ছি, গত আঠাইশে আগস্ট দুই হাজার পঁচিশ প্রাথমিক ও গণশিক্ষা বিদ্যালয় দ্বিতীয় শাখার উদ্যোগে একটি প্রজ্ঞাপন জারি করে গেজেট প্রকাশ করা হয়েছে। আমরা এই গেজেটের মাধ্যমে জানতে পারছি সারা দেশে পাঁচ হাজার একশত ছেষট্টি জন সঙ্গীত এবং শারীরিক শিক্ষক নিয়োগ দেওয়া হবে। হে আমার ভাইয়েরা, এই বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট দুই হাজার বিপ্লবী তৌহিদি বাংলাদেশের জনসাধারণের তাজা রক্ত এবং লাশের উপর দাঁড়িয়ে ক্ষমতা নিয়েছে। আমরা আশা করেছিলাম বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণের যে স্লোগান দিয়ে তারা ক্ষমতায় এসেছে, তারা এই দেশের জনসংখ্যার সংখ্যাধিক্য মুসলিমদের সাথে তারা কোনো বৈষম্য করবে না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি তারা আমাদের মুসলিম সন্তানদের জন্য ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক করার কোন ব্যবস্থা না করে তারা কোরআন এবং সুন্নাহর সাথে বৈষম্য করার সিদ্ধান্ত নিয়েছে। হে ভাইরা, আমরা পরিষ্কার বলে দিতে চাই, বাংলাদেশের মুসলিম জনসংখ্যা, মুসলিম সন্তানদের এবং অভিভাবকদের দুই পার্সেন্ট তাদের সন্তানদেরকে গান শেখাতে চায় না। এই দেশের উপর জরিপ করা হোক, সারা দেশে যত বিদ্যালয় শিক্ষা কেন্দ্রগুলো রয়েছে প্রত্যেকটা অভিভাবকের মধ্যে শতকরা দুই পার্সেন্ট অভিভাবক এমন পাওয়া যাবে না যারা বলে তাদের সন্তানকে নাচ আর গান শিক্ষা দিতে হবে। বরং আমরা দেখেছি এই দেশ এবং জাতি, এই দেশ মাটি মানুষের সাথে, এই দেশের ধানের শীষ, এই দেশের নদীর স্রোত, এই দেশের শাপলা, এই দেশের কাদামাটির সাথে আল্লাহু আকবারের আজানের ধ্বনি এবং ফজরের পরে কোরআন তেলাওয়াতের সংস্কৃতি মিশে আছে। হে আমার ভাইরা, আমরা শত বছর পূর্ব থেকেই এই জনপদে মুসলিম জনশক্তি, মুসলিম সন্তান তারা কোরআনের শিক্ষা পেয়ে আসছিল। এখন আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে কেন ধর্মীয় শিক্ষককে বাধ্যতামূলক করা হবে না? হে আমার ভাইরা, আমরা পরিষ্কার বলে দিতে চাচ্ছি, এই সরকারের ক্ষমতার মাধ্যমে যে সকল অপশক্তি ইন্টারিম গভর্নমেন্টের কাঁধে, তারা তাদের কাঁধে জোয়াল দিয়ে যারা এলজিবিটি কিউ, সমকামিতা, জিনা, ব্যভিচার, অশ্লীলতার প্রসার ঘটানোর চেষ্টা করছে, এই দেশ এবং জাতি কোনোদিন তা মেনে নিবে না, নিবে না, নিবে না। হে আমার ভাইরা, আমরা পরিষ্কার বলে দিচ্ছি, অনতিবিলম্বে এই গানের শিক্ষক নিয়োগের প্রজ্ঞাপন বাতিল করতে হবে। অনতিবিলম্বে ধর্মীয় শিক্ষক নিয়োগ বাধ্যতামূলক করে প্রজ্ঞাপন জারি করতে হবে। হে আমার ভাইরা, উলামা জনতা ঐক্য পরিষদের মাধ্যমে পুরো জাতিকে নিয়ে আজকে আমরা জানিয়ে দিতে চাই, এই দেশ এবং তার জনসাধারণ কখনোই সমকামিতাকে মেনে নিবে না। জিনা, ব্যভিচার, অশ্লীলতার যে কোনো এজেন্ডা এই দেশ এবং জাতি প্রয়োজনে বুকের তাজা রক্ত দিয়ে হলেও এগুলোকে প্রত্যাখ্যান করবে ইনশাআল্লাহ। হে আমার ভাইরা, আজকে সময় এসেছে, আমরা পরিষ্কার ভাবে বলে দিচ্ছি, এই যে গানের শিক্ষক নিয়োগের ঘোষণা, এর মধ্য দিয়ে শুধু গানের শিক্ষক ঢুকবে না, এই পাঁচ হাজার একশো ছেষট্টিটা বিদ্যালয়ে তারা ঢোল তবলা ঢুকাবে, তারা গিটার হারমোনিয়াম ঢোকাবে, এর মাধ্যমে মদ পান করা বৈধ হবে, এর মাধ্যমে স্কুল কলেজের শিক্ষার্থীদের মধ্যে প্রেম পরকীয়া ছড়িয়ে পড়বে। এই অশ্লীলতা, এই সমকামিতার প্রসার ঘটানোর জন্য ওই পাশ্চাত্যের এজেন্ডা কিংবা হিন্দুত্ববাদী এজেন্ডা এই দেশ এবং জাতি কখনোই মেনে নেবে না।
ঠিক।
সুতরাং আমি প্রফেসর ইউনূসের সরকারকে বলবো, এখন আপনার যাওয়ার সময় হয়েছে, আপনি নির্বাচন দিয়ে চলে যাবেন। শেষ সময়ে নিজের গায়ে কাদা মাখিয়ে যাওয়ার চেষ্টা করবেন না, শেষ সময়ে এমন কিছু করবেন না যাতে এই জাতি চিরদিনের জন্য আপনাকে গাদ্দার হিসাবে স্মরণ করে।
ঠিক।
এই বিপ্লবের মাধ্যমে যে সরকার ক্ষমতায় এসেছে তাদেরকে পরিষ্কার বলে দিচ্ছি, এই দুই হাজার লাশের সাথে বেইমানি আর বিশ্বাসঘাতকতা করলে কিয়ামত পর্যন্ত তোমাদেরকে এই জাতি গাদ্দার, বিশ্বাসঘাতক বলে ঘোষণা করবে।
ঠিক।
হে আমার ভাইরা, আজকে আমরা পরিষ্কারভাবে ঘোষণা দিচ্ছি, ওলামা জনতা ঐক্য পরিষদের এই উদ্যোগ থেকে আমাদের দেশের প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষক নিয়োগ করা বাধ্যতামূলক করতে হবে, করতে হবে, করতে হবে। এই দাবি আমরা আমাদের জীবন এবং রক্তের বিনিময়ে হলেও আমাদের আগামী প্রজন্মের সন্তানদের সুরক্ষার জন্য আমরা পুরো দেশ এবং জাতি ঐক্যবদ্ধভাবে আদায় করে নিব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।